বন্ধ মানছি না, মানবো না। এই সর্বনাশা বন্ধ মানছি না, মানবো না।
আমাদের এই বাংলা সচল ছিল, সচল রবে, অচল হতে দিচ্ছি না, দেব না। এই স্লোগান নিয়ে বামপন্থীদের ডাকা সর্বনাশা উন্নয়ন বিরোধী বাংলা বন্ধের বিরুদ্ধে পথে নামল আইএনটিটিইউসি ইংরেজবাজার শহর কমিটি। আজ সকাল থেকে মালদা শহরের বিভিন্ন রাজপথে, বাজারে, অফিস কাচারির সামনে কর্মনাশা বন্ধের বিরুদ্ধে আন্দোলন সংগঠিত হয়। আজকের এই আন্দোলনে নেতৃত্ব দেন আইএনটিটিইউসি পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক শুভদীপ সান্যাল, আইএনটিটিইউসি ইংরেজবাজার শহর সভাপতি অম্বরীশ চৌধুরী সহ বিভিন্ন ট্রেড ইউনিয়নের নেতৃত্ব ও শ্রমিকগণ। পাশাপাশি আইএনটিটিইউসি জেলা সভাপতি বিশ্বজিৎ হালদারের নেতৃত্বে বামপন্থীদের ডাকা সর্বনাশা উন্নয়ন বিরোধী বাংলা বন্ধের বিরুদ্ধে প্রতিবাদে বুধবার সকাল থেকেই চলছে দেশব্যাপী সাধারণ ধর্মঘট। ধর্মঘটকে কেন্দ্র করে দফায় দফায় উত্তেজনাময় পরিস্থিতি তৈরি হলো মালদায়। এমনকি বন্ধকে কেন্দ্র করে বন্ধ সমর্থনকারীরা মালদা শহরের রথবাড়ি মোড় এবং সুকান্ত মোড়ে দফায় দফায় পথ অবরোধ করেন। যদিও বিশাল পুলিশ বাহিনী কিছুক্ষণের মধ্যেই অবরোধ সরিয়ে যায়, যাকে কেন্দ্র করে উত্তেজনার পরিস্থিতি তৈরি হয় শহরের বুকে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
দাদা, আজকে আপনারা কি করলেন?
আজকে আমাদের শহর আইএনটিটিইউসির ব্যবস্থাপনায় আপনারা জানেন যে গুটি কয়েক রাজনৈতিক দল যাদের এই বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছে, সেই দল আজকে বিভিন্ন ইস্যু নিয়ে আমাদের এই রাজ্যকে অচল করার একটা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। সেই বামপন্থীদের এই যে সর্বনাশা ডাকা বন্ধ, এই বন্ধের বিরুদ্ধে আমাদের শহর আইএনটিটিইউসির সভাপতি অম্বরীশ চৌধুরী সহ আমাদের এই শহরের সুকান্ত মোড়, রথবাড়ি এই চত্বরের বিভিন্ন ট্রেড ইউনিয়ন, টোটো, অটো, আমাদের ই রিক্সা, বাস, মিনি বাস, অসংগঠিত ক্ষেত্রের শ্রমিক, আমাদের সংগঠিত ক্ষেত্রের শ্রমিকরা সকলে মিলে আজকে এই বন্ধের বিরোধিতায় আমরা গতকাল থেকে আমরা রাস্তায় নেমেছি। আজকে ভোর ছটা থেকে আমাদের কর্মীরা রাস্তায় নেমেছে, শ্রমিকরা রাস্তায় নেমেছে এবং আপনারা দেখেছেন যে সাধারণ মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের প্রতি আস্থা রেখে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনের প্রতি আস্থা রেখে, ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের শ্রমিকের জন্য আন্দোলনের উপরে আস্থা রেখে আজকে এই সর্বনাশা বন্ধ প্রত্যাখ্যান করেছে। আপনারা দেখেছেন হাট বাজার বিজেপির মদতপুষ্ট এই বন্ধ এবং এই সমস্ত গুটি কয়েক রাজনৈতিক দল যারা এই বাংলায় বিজেপি দোসর হয়ে কাজ করছে, তাদের এই বন্ধকে তারা ধিক্কার জানিয়ে মানুষ আজকে পথে নেমেছে। আমরা মালদা শহরের, মালদা জেলার সমস্ত মানুষকে এই সর্বনাশা বন্ধকে বিফল করার জন্য আমরা তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং রাজ্যের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে আমরা জাতীয়তাবাদী অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। আমরা পুরো চাই মমতাদি তুমি এগিয়ে চলো, বাংলা তোমার সাথে আছে। অভিষেক ব্যানার্জি তুমি এগিয়ে চলো, বাংলা তোমার সাথে আছে। ঋতব্রত ব্যানার্জি এগিয়ে চলো, সর্বস্তরের শ্রমিক তোমার সঙ্গে আছে।
দাদা, আপনার নাম?
ধন্যবাদ। শুভদীপ সান্যাল, সম্পাদক, আইএনটিটিইউসি পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি।